কেন পালিত হয় এই রথযাত্রা উৎসব? এছাড়াও চলতি বছর কবেই বা পড়েছে এই রথযাত্রা উৎসব, এই বিষয়ে আজ আমরা জানব। ভিডিও শুরুতেই সকলকেই জানাই আমাদের ধর্মীয়মূলক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। রথযাত্রা উৎসবে সাধারণত জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজোর বিশেষ আয়োজন করেন ভক্তরা। প্রত্যেক বছর শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা উৎসব। দু হাজার চব্বিশ সালে বাংলা ক্যালেন্ডার অনুসারে বাইশে আষাঢ় অর্থাৎ ইংরাজি সাতই জুলাই পড়েছে রথযাত্রা উৎসব। এই রথযাত্রা দ্বিতীয়া তিথি অবশ্য ছয়ই জুলাই ভোর রাত থেকে শুরু হয় এবং সাতই জুলাই ভোর রাত অবধি থাকে। উল্টো রথ পড়েছে পয়লা শ্রাবণ অর্থাৎ ইংরাজি ষোলোই জুলাই। কথিত আছে, একবার বোন সুভদ্রার শহর দেখার ইচ্ছে হয়েছিল। সেই সময় বলরাম ও জগন্নাথ দেব তাকে রথে চড়ে শহর ভ্রমণে নিয়ে যান। ভগবান জগন্নাথ ভগবান বিষ্ণুরই একটি রূপ। তারপর তারা গুন্ডিচা মন্দিরে পৌঁছান। সেটা সাধারণত তাদের মাসির বাড়ি নামে উল্লেখিত। সেখানে তারা সাত দিন থাকে। এরপর তারা আবার রথে চড়েই তাদের বাড়ি ফিরে আসেন। সেই থেকে রথযাত্রা উৎসবের প্রচলন শুরু হয়। যে ভক্ত রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজো করবেন তিনি সকল কার্যেই সর্বদা এগিয়ে থাকবেন। শুধু তাই নয়, রথের দড়ি ধরে যিনি টান দিতে পারবেন তার মনের সমস্ত অবাঞ্ছিত মনস্কামনা পূরণ হবেই হবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।